অনেক দিন আগের কথা, এক শহর ছিল মক্কা নামে, যেখানে এক মহান ব্যক্তি ছিলেন। তার নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মানুষকে এক আল্লাহর উপাসনা করতে বলতেন, সত্য কথা বলতে শিখাতেন, ভালো কাজে উৎসাহ দিতেন। কিন্তু মক্কার কিছু মানুষ, বিশেষ করে কুরাইশ নেতারা, তাকে এবং তার অনুসারীদের খুব কষ্ট দিত। তাই একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা মক্কা ছেড়ে চলে যান মদিনা শহরে, যেখানে মানুষ তাদের ভালোবাসা ও সম্মান দিয়েছিল। কিন্তু কুরাইশরা এত সহজে থেমে থাকেনি। তারা বরাবরই মুসলমানদের ক্ষতি করার চেষ্টা করত। একবার কুরাইশদের এক বড় বাণিজ্য কাফেলা থেকে মক্কায় ফিরছিল। কাফেলার মালিক ছিল আবু সুফিয়ান। সেই কাফেলায় অনেক ধন সম্পদ ছিল, যেগুলোর অনেকটাই আসলে মক্কা থেকে হিজরত করা মুসলিমদের জিনিসপত্র ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন তারা এই কাফেলাটি আটকাবেন। কিন্তু আবু সুফিয়ান বুঝে গেল যে মুসলিমরা কাফেলাটিতে আক্রমণ করতে পারে। সে দ্রুত লোক পাঠিয়ে মক্কায় খবর দিল, মুসলিমরা আমাদের কাফেলা আক্রমণ করতে আসছে। মক্কাবাসীরা রাগে ফেটে পড়ল। তারা তাড়াতাড়ি এক বিশাল বাহিনী তৈরি করল, প্রায় এক হাজার যোদ্ধা। তাদের নেতৃত্বে ছিল আবু জাহেল। অন্যদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মাত্র তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে বের হলেন। তারা বেশি শক্তিশালী ছিল না, অনেকে তলোয়ার বা ঘোড়াও পায়নি, তবুও তারা খুবই সাহসী ছিল। তারা বিশ্বাস করত আল্লাহ তাদের সঙ্গে আছেন। যুদ্ধ হলো বদর নামক এক জায়গায়। এই স্থান ছিল মরুভূমির মাঝে এক পানিকূপের পাশে। প্রথমে শুরু হলো তিনজন বনাম তিনজনের দ্বন্দ্ব। মুসলমানদের পক্ষে ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু। তারা সাহসের সঙ্গে লড়লেন এবং কুরাইশ যোদ্ধাদের পরাজিত করলেন। এরপর শুরু হলো পুরো বাহিনীর যুদ্ধ। তখনই ঘটল এক আশ্চর্য ঘটনা। আকাশ থেকে ফেরেশতারা নেমে এলেন মুসলমানদের সাহায্য করতে। মুসলমানরা দৃঢ় বিশ্বাস ও সাহস নিয়ে লড়লেন। জয় হলো মুসলমানদের। মুসলমানরা সেই যুদ্ধে জিতে গেল। কুরাইশদের অনেক বড় যোদ্ধা নিহত হলো, যেমন আবু জাহেল। অনেক কুরাইশ যুদ্ধবন্দী হলো। মুসলমানদের মাত্র চোদ্দ জন শহীদ হন, কিন্তু তারা ইতিহাসের বীর হিসাবে চিরস্মরণীয় হয়ে থাকেন। এই গল্প থেকে আমরা কি শিখি? সত্য ও ন্যায়ের জন্য যদি তুমি বিশ্বাস রাখো এবং চেষ্টা করো, তবে আল্লাহর সাহায্য অবশ্যই আসে। সংখ্যা বা শক্তি বড় কথা নয়, সাহস ও ধৈর্য, বিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। কঠিন সময়েও যদি কেউ ভালো পথে থাকে, একদিন সে সফল হবেই ইনশাআল্লাহ।